আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। সব নামাজের পরে মোনাজাত, মোনাজাতের সময় আপনারা কোন কোন দোয়া পাঠ করবেন, কিভাবে পাঠ করবেন, মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের সময় কোন নিয়মগুলো মেনে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না যে কীভাবে মোনাজাত করতে হয়, মোনাজাতের সময় কোন দোয়াগুলো পড়তে হয়, মোনাজাতের শুরুতে কি পড়তে হয়, শেষে কি পড়তে হয়, মোনাজাতের সময় কোন ভুলগুলো করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই জন্য ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই এবং একটি কথা বলতে চাই। আমি আজকে আপনাদেরকে এমন একটি amol শিখিয়ে দেবো, যদি এই আমলটি বেশি বেশি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনে যত বিপদ আছে, যত সমস্যা আছে আল্লাহ দূর করে দেবেন, ধনসম্পদ বাড়িয়ে দেবেন, গুনাহ মাফ করবেন, কবর আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে মোনাজাতের সময় যে দোয়াগুলো পাঠ করবেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি পাঠ করলাম এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের সময় অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা দোয়া ইউনুস নামে পরিচিত। যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করেছিলেন, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই বিপদ থেকে মুক্তি দিয়েছিলেন। যখন কোনো কঠিন বিপদে পড়বেন তখন এই দোয়া ইউনুসটি পাঠ করবেন। তৃতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার দোয়াটি যদি আপনি পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার বিপদ থেকে মুক্তি করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করে নেবেন এবং গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ মুক্তি দেবেন ইনশাআল্লাহ। তাই জন্য আপনারা অবশ্যই দোয়াগুলো পাঠ করবেন। চতুর্থ নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো পিতামাতার জন্য পাঠ করতে হবে। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াটি পাঠ করবেন। পঞ্চম নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি যে দোয়াগুলো আপনাদের মাঝে পাঠ করলাম, অবশ্যই অবশ্যই নামাজের পরে যখন মোনাজাত করবেন অবশ্যই পাঠ করবেন, কারণ আমাদের সঠিকভাবে মোনাজাত করতে হবে। ভুল ত্রুটিভাবে মোনাজাত করলে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য সঠিকভাবে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কবুল করে নেবেন। মোনাজাতের সঠিক নিয়মটা শিখে নেন। আজকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কেউ স্কিপ করে যাবেন না। তাহলে জেনে নেন মোনাজাতের সময় কিভাবে মোনাজাত করবেন, কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে সাথে সাথেই রিজেক্ট করে দেন, ফিরিয়ে দেন, কবুল করেন না। আগে আপনাদেরকে মোনাজাতের সঠিক নিয়মটা শিখতে হবে, কিভাবে মোনাজাত করতে হবে, মোনাজাতের শুরুতে কি পড়তে হবে, শেষে কি পড়তে হবে। এটা অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানে না। তাই জন্য আগে মোনাজাতের সঠিক নিয়মটা শিখুন, যে মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, মোনাজাতের নিয়মটা শিখে নেন আগে। তাহলে জেনে নেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তোমরা যখন মোনাজাত করবে মোনাজাতের শুরুতে এবং শেষে এই দোয়াটি পাঠ করবে। সেই দোয়াটি কি? এই দোয়াটি অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা জানে না। তারা যে এত মোনাজাত করছে, আল্লাহ পাকের কাছে প্রতিদিন মোনাজাত করছে, কিন্তু কবুল হচ্ছে না, কারণ তার কিছু ভুলের কারণে। ভুল করা চলবে না, সঠিকভাবে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ তাআলা রব্বুল আলামিন সাথে সাথে কবুল করবেন। আর ভুল ত্রুটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেন না। তাই জন্য সঠিকভাবে মোনাজাত করা শিখুন, তাতে আপনাদের ভালো। আর ভুল ত্রুটিভাবে মোনাজাত করলে আপনি সারা জীবনও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া না কবুল করতে পারেন, কারণ আপনি ভুল করছেন। মোনাজাতের সঠিক নিয়মটা জানুন, তারপরে মোনাজাত করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আপনারা মোনাজাতের নিয়মটা শিখে নেন। মোনাজাতের শুরুতে এবং শেষে যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি পাঠ করতে হবে। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ ইব্রাহিম পড়তে পারেন অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা পাঠ করবেন। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে দরুদ শরীফ পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই ভুলটি করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির মোনাজাতটাকে ফিরে দেন, কবুল করেন না। মারাত্মক ভুল, এই ভুলটি করবেন না, আজ থেকে সকলে পরিহার করুন। আপনারা অবশ্যই অবশ্যই মোনাজাতের সময় এই ভুলটি করবেন না। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে মোনাজাত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, ওই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন না যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে মোনাজাত করে। ধৈর্য সহকারে মোনাজাত করতে হবে, ধীরস্থিরভাবে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে হবে, সঠিক নিয়ম মেনে দোয়া করতে হবে, ভুল ত্রুটি করলে চলবে না। মোনাজাতের সময় তাড়াহুড়ো করবেন না, ধীরে স্থিরভাবে মোনাজাত করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরে দেবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অবশ্যই আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখেছেন, তাহলেই আমি বুঝবো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সঠিক বুঝতে পেরে ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।